আজ অক্টোবরের অর্ধেক হয়ে গেল বন্ধুরা। ট্রি স্ট্যান্ডটা দেখেছো? এই পর্তুলিকাগুলো কিন্তু এখনও পর্যন্ত থাকে না। এবছর থাকার কারণ কি বলো তো? প্রভু না একদম চুল ছাঁটার মতন ছেঁটে দিয়েছিল গাছগুলোতে, তার ফলে নতুন পাতা হয়েছে, আর সেই পাতাতে আবার নতুন করে ফুল এসেছে, তাই এখনও পর্যন্ত আছে। এবারে কারণটা কিন্তু উদ্ঘাটন হলো যে ফুল রাখার জন্য এই কাজটি করতে হবে।
সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে হচ্ছে সোমবার, ব্যস্তবার। বৌদি এখনো আসেনি, বৌদির বড় মেয়ে এসেছে, তারপরে তোমার বড় মেয়ের ছেলের বউ এসেছে। ছেলেটা খুব অল্প বয়সে বিয়ে করেছে জানো, খুব যদি আসে তোমাদেরকে আমি দেখাবো, যদি নিয়ে আসে। একদম অল্প বয়স। ছেলেটার কত বছর বয়স জানো? ছেলেটার বয়স হচ্ছে তোমার কুড়ি বছর, বউটার বয়স হচ্ছে ওই ষোলো বছর, পনেরো ষোলো বছর। কুড়ি বছরে বিয়ে করে ফেলেছে। আমি ভালো করেছিস। আমাকে বলছে কাকিমা বিয়ে দিয়ে দিয়েছি জানো, ছেলের বিয়ে দিয়ে দিয়েছে না বিয়ে করে ফেলেছে তা জানি না, যাই হোক যেভাবেই থাকুক, ভালো থাকুক, সুস্থ থাকুক। আর এই জামাগুলো, জামা প্যান্ট কটা কালকে বিকেলবেলায় দিয়ে দিয়েছিলাম মেশিনে, দিয়ে রাত্রেবেলার কোথায় দেবো, এইখানেই মেলে দিয়েছি, শুকিয়ে গেছে। হ্যাঁ, এক চটকা রোদে দিয়ে দেবো। রোদ একটা এমন জিনিস, যদি কোনো জার্ম থেকেও থাকে, রোদে যদি দিয়ে দিই তাহলে জার্মগুলো চলে যাবে। তা বড় বৌদির বড় মেয়ে এসেছে, তারপরে সেজো মেয়ে এসেছে, সেজো মেয়ের দুটো পুচকি এসেছে, মানে দুটো ছেলে আছে এসেছে, সেজো মেয়ের বর এসেছে, মানে বাড়ির জমজমাট। কালকে বলছে আমাকে, বলছে জানো অনেকজন আসবে, কালকে দুপুরবেলায় বলছে, ওরা কালকে বিকেলবেলায় এসেছে, বলছে অনেকজন আসবে। আমি বলছি তাহলে তো ভালোই, ভালো মন্দ খাওয়া হবে। বলছে হ্যাঁ কি রান্না করবো বলো তো, আসলে ও তো একা মানুষ, ও ওর মতন করে রান্না করে, ও অতজন তো ওর মাথা কাজ করছে না, আমি কি করতে চাইছো বলো। বলছে একটু লুচি করি বলো। হ্যাঁ, আবার মেয়েগুলো বলেছে ভাত খাবো, জামাইটাও বলেছে ভাত খাবো, বাচ্চাগুলো বলছে লুচি খাবো। আমি বলছি তাহলে তো তোমাকে লুচি ভাত দুটোই করতে হবে। যে সেটাই তো ভাবছি, ভাতেরই কী করবো আর লুচিরই কী করবো। আমি বলছি এক কাজ করো, কুমড়ো ছিল আমার একটা, আমি কুমড়োটাকে বললাম নিয়ে যাও, কুমড়োটা কেটে ফেলো, কুমড়োর তরকারি আর লুচি করে ফেলো, আর একটু মাংস নিয়ে আসো, যে একটুখানি লুচি দিয়েও খাবে খাবে, যে ভাত দিয়ে খাবে খাবে, ভাতও চাপিয়ে দেবে, যে সেই ভালো। হ্যাঁ, দিয়ে আজকে মনে হচ্ছে ওই বাড়িতে সবাই আছে তো, ওই জন্য একটুখানি বেলা হচ্ছে আসতে। আর আমার মোটামুটি এদিকের কাজ বাজ হয়ে গেছে, আমি এবার স্নান করতে যাব। স্নান করে আজকে দেখবেন, আজকে ভেবেছিলাম আমি ভিডিও সিডিও দেবো না আজকে, মানে কি প্রচুর কাজের চাপ, আজকে প্রচণ্ড কাজের চাপ আছে। হুম, তোমরা মাছ দেখে দেখে আজকে পাগল হয়ে যাবে। আমাকে বলেছে মা চলে আস, মাছ ছাড়তে আসবে পুকুরে, তুমি কিন্তু পুকুরের মাছগুলোকে একটু গুনে নেবে। আমি বলছি হায় ভগবান, কখন আসবে মাছ ছাড়তে, কখন গুনবো গো। হুম, বুঝছো, কাজের উপরে মহা কাজ, যেন মনে হয় আমার কোনো কাজ নেই, কাজের উপরে কাজ দিয়ে থাকে। দেখি কি মাছ নিয়ে এসেছে, কি মাছ গো? মাগুরা পাকাল। আর পাকাল মাছটা দেখতেই পাওয়া যায় না।
ওই জন্য দাম বেশি।
কুসুমটা মাগুর মাছ খেতে খুব ভালোবাসে, মাগুর মাছের ঝোল আমারও ভালো লাগে, কিন্তু প্রভুও খায়, কিন্তু এত দাম বলছে না, চোদ্দোশো টাকা কিলো বলছে। দেখে শুনে প্রভু বলল আমি যাব আজকে বেলার দিকে বাজারে, আমি নিয়ে এসে দেবো, এখন এখান থেকে নিতে হবে না। ভাবলাম তাই। পাকালগুলো খুব ভালো, কিন্তু আমার পাকাল আমি খাই না জানো, পাকাল মাছ খাই না। পাকাল মাছ আমার মা খেত আগে, এখন আর খাই না। আর এই দেখো আজকে মায়ের বেটিতে দুজনে মিলে কাজ করেছে। এটা হচ্ছে বৌদির বড় মেয়ে, তোমরা তো আগে দেখেছো, যারা ব্লগ দেখেছো দেখেছো। আছে মায়ের কাজ একটু বলে, কাকিমা আমি আজকে কাজ করে দিলে তোমার অসুবিধা হবে? আলাম অসুবিধা হবে কেন, হ্যাঁ যে হোক কর, মা নাহলে বেটি, ভালোই তো, তুই করে দে, তোর মা আজকে রেস্ট পাবে।
লাগছে আমাদেরই, আমি অত ঘাসে থাকি না কো। আমার
ওই ঘাস মারা নিয়ে এসে দিয়ে দেবে, লুজ ঘাস মারা যদি পাওয়া যায়, লুজ পাওয়া যায়।
লুজ পাওয়া যাবে না, প্যাকেট প্যাকেট না কোথাও আমাদের ভাসুর কোটা এনেছে দিয়ে আমাদের এগুলোতে রাস্তা চলে মাঝখানটা ছিল আর দুধারে দিয়ানের হয়েছিল, এ হয়েছিল
এই ঘাস মারা তোমার ঠাকুরপো আছে কিনা জিজ্ঞাসা করবে দেখি।
একদম এমন দিলে না পচে যাবে একদম
দেখবে তুমি একদিন যাবে কিরম হয়েছে দেখবে।
হ্যাঁ ওইটা তাহলে একটুখানি নিয়ে এক দেড় ছিপি নিয়ে এই মগে করে গুলে দিয়ে দেবে।
জিনিসটা, পচে গেলে না হ্যাঁ অনেকটা হয়েছে
আমার উঠোনটা মই হয়েছে।
গোটাটা একদম নাচ থেকে উঠোনটা, পায়খানা বাথরুম ওইখানটা কত ঝুল হয়েছিল, পায়খানা বাথরুমে সব ঝুল হয়েছে।
তুই ঝাড়লি?
পরিষ্কার টরিষ্কার করে চান করে চলে এলাম।
হুম,
আমি নোংরা নোংরা একদম দেখতে পারি না, বাড়িতে কাজ করে মরি। তে বউটা বলছে মা ঢুকেছে তা পরিষ্কার।
একটা স্নান করতে যাবো দেখেছো? তোমাদের একটা জিনিস দেখাবো দেখাবো করছি, হ্যাঁ ভুলে যাচ্ছি। একটা জিনিস দেখাই চলো, আমাদের পুকুরে কি সুন্দর জিনিস হয়েছে, চলো দেখাই। আমি পরশুদিন দেখছি ওটা কি ভাসছে কি ভাসছে, কি পদ্ম গাছ নাকি শালুক গাছ বুঝতে পারছি না। এই দেখো, দেখতে পাচ্ছ? অনেক হয়েছে, অনেক হয়েছে। হ্যাঁ, যদি ফুল হয় তোমাদেরকে দেখাবো। এই এই গা এই পুকুরটাই ছিল আগে জানো, মাঝখানে ও মানে তোমার পুকুরে জল মরে যাওয়ার পর, বিষ দিয়ে জল মরে যাওয়ার পর, হ্যাঁ এর দান মানে ইয়েগুলো রুটসগুলো নষ্ট হয়ে গেছিলো, আবার মনে হচ্ছে রুটসগুলো মানে ছিল, কিছুটা জীবিত ছিল হয়তো ভিতরে, সেটা মরতে পারেনি, সেটা আবার মানে হচ্ছে। এই দেখো এখানেও কোথায় বেশ দেখছিলাম, হ্যাঁ ওই দেখো এখান থেকে দেখানো যাচ্ছে না ভালো, চলো দেখাই, পড়ে মরবো না তো? না না, এমন বুদ্ধি আমার। ওদিকটা দিয়ে তো যাওয়ার দরকার নেই, এদিকটা দিয়ে গেলেই হয়। সরু জায়গা, যদি পড়ি না চৌবাচ্চায় পুরো। এই দেখো, এই দেখো হয়েছে, দেখেছো? আবার এই দেখো কুঁড়িটাও হয়েছে, এই দেখো কুঁড়িটাও হয়েছে, সাদা মনে হয় হবে, সাদা আর গোলাপি। হ্যাঁ পুকুরটাই ভর্তি হয়ে থাকতো। আমি প্রভুকে বলেছি একদম রুটস তুলে তোমার ওই টাবের মধ্যে বসিয়ে দেবো। তবে পদ্ম বেশি হয়, শালুক একটু কম হয়, কিন্তু হবে তো, একটা দুটো হলেও তো হবে।
এদিকে স্নান করে আমার পূজা আচ্ছা হয়ে গেছে, প্রসাদও তুলে নিয়েছি। ব্যাস, পুজোর কাজটা যতক্ষণ না হয় ততক্ষণ অন্যান্য কাজের দিকে খুব স্পিডে আমি যেতে পারি না।
আমি খাতার পাতায় চেয়েছিলাম একটি তোমার সই গো, তুমি চোখের পাতায় লিখে দিলে, চোখের পাতায় লিখে দিলে, আমি হলাম তোমার সই গো, আমি হলাম তোমার সই গো। এই চালটা লোকাল চাল, জানো? লোকাল চাল বলতে কি, মানে মিলের চাল নয়, মানে এখানকার লোকেরা সিদ্ধ করে শুকনো করে তারপরে হাক্সিং মিলে ভাঙি মানে ভাঙিয়ে বিক্রি করতো। প্রভুকে বলেছি ডাঁটা পেরে নিয়ে আসো, বৌদি বলেছে অনেক ডাঁটা আছে গাছে। আমি হলাম তোমার সই গো। মুগ মুসুর ডাল করবো।
জায়গাটা ছোট নেই না হয়ে গেল। ভেবেছিলাম ভুলবে তুমি অহংকার, যেদিন আমি জয়ের কাছে মানব হার। হ্যাঁ সব দিয়ে দিয়েছি, সব দিয়ে দিয়েছি, সব। বাপরে বাপরে, ডাঁটা পেরিয়ে নিয়েছে। বলছে সব ডাঁটাগুলো দিয়ে দিয়েছো? আমি বলছি কিছু ডাঁটা রাখি কালকেকার জন্য। বলছে না সব দিয়ে দাও। আচ্ছা সব দিয়ে দেবো। আর এই বড়িগুলো আমাদের পাড়ায় একটা আনাজের দোকান হয়েছে, ওখান থেকে নিয়ে এসেছে, কি জানি কেমন হবে। বলেছিল চল্লিশ পিস মাছ ছাড়তে।
বসো, দুটো ধরে নে। হ্যাঁ ভালো করে, হ্যাঁ ভালো হয় রে, চন্ডি নাকি ওটা?
না না ঠিক আছে, রান্নাঘর পরিষ্কার করে নিতে হবে। রান্নাঘর না পরিষ্কার করলে শান্তি নেই। আজকে ট্রেন নয়, বাস নয়, প্লেন রান্না। ডাল, ডালে ভেবেছিলাম উচ্ছে দিয়ে মুগের ডাল করব, তা বললাম না, ও মাছের ঝাল বেরিয়ে গেল। মাছের ঝাল, চার পিস মাছ ছিল, টমেটো টমেটো দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করেছি। এই যে সকালবেলায় বড়াগুলো ভেজেছিলাম, ভেজে খেয়েছি মুড়ি দিয়ে। তোমরা হয়তো ভাবে তোমার তোমার মায়ের মতন তুমি মুড়ি প্রিয় হয়ে গেলে, আমার ভালো লাগছে না। বললাম না তোমাদের ভাত খেতে কদিন ভালো লাগছে না। উচ্ছে আলু ভেজেছি অল্প একটুখানি পেঁয়াজ দিয়ে, একটু ওভার ফ্রাই হয়ে গেছে। আর ডাঁটা আলু বড়ি দিয়ে টমেটো দিয়ে ঝাল, একদম সাদা মাটা রান্না। খিদে পেয়ে গেছে, খাবো তারপরে রান্নাঘর পরিষ্কার করবো। মাগুর মাছ তো
শিঙি মাছ, মাগুর নেই আর ওর কাছে, মাগুরও কিছু ছেড়ে দেবো।
ওই দেখো তোমাদের বলেছিলাম আজকে শুধু মাছ দেখে যাবে। সকালবেলায় তোমাদের দেখালাম মাগুর মাছ আর পাকাল মাছ, সে তো জেলে মানে মাছ ওলার কাছে। তারপরে আমাকে বলে গেল মাছ মাছ ছাড়তে আসবে, তুমি কিন্তু গুনে নেবে। আচ্ছা কী করে গুনবো বলো তো? আমি বললাম আপনারা চল্লিশ পিস মাছ এনেছেন তো? বলছে হ্যাঁ বৌদি। আমি তাহলে ঢেলে দিন, চল্লিশ পিস গোনার মতন সময় আমার হবে না, ঢেলে দিন, যা এনেছেন ঢেলে দিন। হাম্পু একদিন জিজ্ঞাসা করেছিল চৌবাচ্চাগুলো কী করবে, আমি বলেছিলাম চৌবাচ্চাগুলো শিঙি মাগুর চাষ করব। দেখলে তো ওখানেও কিছু ঢেলে দিলাম।
ডাবটা কেটে দিয়ে গেছে, বেলা দশটায়, আর কত বেলা হয়ে গেল। ডাবটা যে ছাড়িয়ে কেটে খাবো সে সময় হচ্ছে না। এসে যদি দেখে ডাবটা যেমনকার তেমনি আছে, কত যে কথা শোনাবে। হ্যাঁ, বাইরে গিয়ে ডাব খাওয়ার জন্য লাফাও, পয়সা দিয়ে কিনে খেতে হয়, আর এখানে বাড়িতে পাচ্ছ গাছে, কেটে দিয়ে গেলাম, তাও খাওয়া হলো না। আবার ডাবটা খেয়ে নিই। এই ডাবের এই মুখের এই এগুলো কত করে গো, ইয়ে হয় না আসলে, ইয়ে আসলে ধুমালি হয়ে গেছে। কুচুমকে বলেছিলাম কালকে মাকে দুটো দিয়ে আসতে, ও গিয়ে দিয়ে এসেছে। বাটিটা নিয়েছি কেননা প্রচুর জল। এই দেখো, ঠিক আছে, পুরো গ্লাস উপচে গেল জলে। হ্যাঁ ঠিক আছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। কেমন ক্যামেরাটা কেমন ঝিঝি ঝিঝির করছে না, কি হয়েছে কে জানে? ক্যামেরাটা কদিন ধরে কেমন চিরবির চিরবির করে না, ঝিরঝির করে, সেই রকম করছে। ঠান্ডা পড়ছে, ঠান্ডা পড়ছে মানে কি, ঠান্ডা খুব তাড়াতাড়ি আসবে দেখবে। আমাদের এখানে গ্রাম তো, দিনের বেলা এক পরিস্থিতি, দিনের বেলা সকাল সকাল হলে রোদ বেরোচ্ছে এক পরিস্থিতি, আবার যেই সূর্যটা ডুবে যাচ্ছে চিত্রটা অন্যরকম হয়ে যাচ্ছে। বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার, বেশ ভালো লাগে ছাতে ঘুরলে, ঠান্ডা ঠান্ডা শিশির পড়ছে। সকালবেলায় তো পুরো গাছগুলো শিশিরে ভর্তি হয়ে যায়। খুব তাড়াতাড়ি শীত আসছে। শীতকাল আমার খুব ভালো লাগে জানো। অনেকে বলবে হ্যাঁ হ্যাঁ শীতকাল কত কষ্টের হয় মানুষের, কিন্তু যতই কষ্ট হোক দেখো আমার শীতকাল ভালো লাগে। এটা ভালো লাগে কি করবো, আমার ভালো লাগে। আমার কষ্ট হয় সকালে গরম এই ঠান্ডা জলে হাত দিতে কষ্ট হয়, কিন্তু এই সকালটুকু ম্যানেজ করে নিতে পারলে বেলাটা খুব আরামদায়ক। আর কি রান্না হবে, বাপও এসেছে চারটেই ভাত খেয়েছে, ছেলে এসে পাঁচটায় ভাত খেয়েছে, সুতরাং ভাত খাওয়ার ওদের ইচ্ছা নেই। বললাম কি রান্না করব, বলছে দুটো করে রুটি করো। আমি দুটো করে রুটি করবো, তরকারি পাতি যা ছিল দিনের বেলায় হয়ে গেছে, আমি দুটো করে রুটি করবো? হ্যাঁ দুটো করে রুটি করবো। আমি বলছি তাহলে চাউমিন খাবি রাত্রেবেলায়? আমার দুটো ভাত আছে, হুম, আর তোমার অল্প একটুখানি তরকারি পড়ে আছে, ডাল নেই, ডাল উঠে গেছে, হ্যাঁ আমার ওতেই হয়ে যাবে, আর একটুখানি চাউমিন খাবো। আমি বললাম গাজর টাজর নেই কিন্তু, বলছে যেরকম পারো করো একটুখানি, আর কুচুম তো খুব মজা, চাউমিন হবে। আমি ঠিক আছে, আর দেখো সেদ্ধ করে রেখে দিয়েছি, চায়ের পর্ব মিটে গেছে, হ্যাঁ চায়ের বাসন টাসনগুলো সব মেজে ফেলি, হ্যাঁ তারপরে এগুলো করবো।
আমার বাসন, আমি বাসন মাজি ওই চায়ের বাসনগুলো, ব্যাস। তা না হলে আমার আমার বৌদি না আমাকে বাসন বাসনটা মাজতে দেয় না, হ্যাঁ বলে যা হবে রেখে দেবে। আর ওই জন্য খুব মানে পরিমিত আমি বাসন করি, যেহেতু আমি বাসন মাজি না, আমার ভালো লাগে না মাজতে। যেটা ভালো লাগে সেটা তোমাদেরকে বলি, যেটা ভালো লাগে না, তাই না তো বন্ধু? বলো, বন্ধুকে বলবো না কাকে বলবো? মন ডাকার কথা বলে লাভ নেই, নয় কি? মন ডাকার কথা কতদিন বলবো, একদিন দুদিন? আর বন্ধুত্ব কিসের জ্বালা।
তোমরা হয়তো বলবে চাউমিন আবার সর্ষের তেল? সর্ষের তেলে করি, খুব কম রিফাইন্ড অয়েলটা ব্যবহার করছি। রিফাইন্ড অয়েল খুব একদমই ভালো নয় জানো শরীরের পক্ষে। আর চাউমিন সর্ষের তেলে করলে খুব একটা খারাপ হয় না। আরে দেখো কড়াটাকে তোমাদের দেখাচ্ছি, নাচাচ্ছি, দেখেছো কি অবস্থা? আমি বলি না শান্তি কোথাও নেই। একটা আগের ওভেনটা একদম ভালো জ্বলতো না, কড়ার পিছনে কালি পড়তো, সেই ওরকম হয়ে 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 ওভেনটা বাতিল হয়ে গেলো। দিয়ে একটা এই এটা দ্বিতীয় নম্বরের, তৃতীয় নম্বরের ওভেন, তৃতীয় নম্বরের ওভেনটা ক্র্যাক হয়ে গেছিলো, মানে ওই যে কাঁচটা ফেটে গেছিলো, ওপরের কাঁচটা এমনি এমনি ফেটে গেল। আর তারপর এটা তৃতীয় নম্বরের ওভেন, এটা যাই হোক জ্বলতো না, কিন্তু ডাক্তার দেখিয়ে ফ্লেমটা অনেক বেড়েছে, কিন্তু ওই যে রোগটা কাটেনি। আর দেখো এই রকম ভুজিয়া করে সন্ধেবেলা যদি কিছু না খাওয়ার থাকে, এরকম অল্প তেলে ভুজিয়া করে গরম গরম একটু চানাচুর, একটু শসা কুচোনো, একটু পেঁয়াজ কুচোনো, একটু লঙ্কা কুচোনো দিয়ে খাবে, একটু গোলমরিচ গুঁড়িয়ে, কি ভালো লাগে দেখবে, খুব ভালো লাগে। আমি অথচ ডিম প্রিয় নয়, কিন্তু আমার ওই ভুজিয়াটা খেতে খারাপ লাগে না। মাঝে মাঝে ওদের কি করে দেবো ওই রকমই করে দিই অল্প তেলে। ব্যাস সাদা মাটা চাউমিন হয়ে গেছে। একটুখানি ভিনিগার দিয়েছি অল্প করে, অল্প করে সব সসগুলো একদম বাড়ন্ত সস আনতে হবে, সেইগুলোই ওই ঝেড়ে পুছে যেটুকু হয় সেটুকু দিয়েছি। বাদাম দিলাম, ব্যাস কাঁচা লঙ্কা দিয়েছি, পেঁয়াজ দিয়েছি। এই রাত্রেবেলায় এই হবে আমাদের খাওয়া দাওয়া। আমার বলতে আমি অল্প একটুখানি খাবো, ওরা খাবে। আর কুচুমটাকে সন্ধ্যাবেলায় দুধটা দিয়ে দিয়েছিলাম, দুধটা খেয়ে নেই। চাউমিন যদি করি তাহলে দুধটা খেয়ে নেই, নাহলে দুধের পর্ব থেকেই যাবে, দুধ নিয়ে আমাকে ডেলা করতে হবে। ব্যাস এই হয়েছে আমাদের রাত্রেবেলাকার রান্না। দেখা হচ্ছে পরের দিন সকালবেলায়, চলো।
এটা হচ্ছে পরের দিন, রাত্রেবেলা চার্জ দিই না, সকালবেলা দেখছি চার্জ নেই। এই দেখো চার্জ দিয়েছি ফোনটাতে, দিয়ে ভিডিও করছি, বাকি ভিডিওটা শেষ করতে হবে। ফোনটারও শান্তি নেই, বলেছিলাম না পৃথিবীতে কারোর শান্তি নেই। ফোনটাও বলবে বাবা আমার পিছনে চার্জ দিচ্ছিস, আবার আমাকে ভিডিও করছিস, একটা জিনিস অন্তত কর, কিছু করার নেই। ভিডিওটা শেষ করতে হবে আর চার্জও দিতে হবে। আমাদের এই পিছনে ফোন পুকুরটা দেখলে তো, পুকুরটা তো এখন সরে গেছে ওই দিকটায়, একদম দেয়াল লাগোয়া ছিল, মানে আমাদের যে বাড়িটা, বাড়িটা লাগোয়া ছিল পুকুরটা, তোমরা হয়তো অনেকে দেখেছো।
তা যখন দেখেছো তখনও তখন তো অনেকটা মানে ওই পাটটা বাঁধানো হয়েছিল, মানে পাটটাতে মাটি ধরিয়ে ধরিয়ে রাখা হয়েছিল। কিন্তু আমি যখনকার ঘটনা বলছি তখন একদম লাগোয়া ছিল, এক হাত হয়তো ছিল বাড়িটা থেকে পুকুরটার দূরত্ব। তা আয়লা ঝড় তোমাদের মনে আছে? আয়লা ঝড় তখন আমার বাড়িটা এত শক্তপোক্ত ছিল না। আর আমি তোমাদের রান্নাঘরটা গতকাল মানে আগামীকাল দেখাবো তোমাদের রান্নাঘরটা, রান্নাঘরটা দেখিয়ে বললে তোমরা আরও বুঝতে পারতে। তোমাদের বলি না রান্নাঘরটা আমার একটা ইতিহাস। তাই রান্নাঘরটা এখন তো ওই দিকটাই জানলা, আর যেখানে বেসিনটা দেখছো ওইখানে জানলা, জানলাটা ছিল আগেকার রান্নাঘরে। তা আয়লা ঝড়ের সময় এমনি তো ঝড় জলে বৃষ্টি তো হয়েইছে, ননস্টপ বৃষ্টি হয়েছিল, আর তোমার ম্যানমেড কিছুটা ব্যাপারও ছিল, মানে পুরো এরিয়া পুরো মানে প্লাবিত হয়ে গেছিলো পুরো এরিয়া, ভাবতে পারবে না। দিয়ে কেননা আমাদের এখানে কতগুলো ক্যানেল আছে ডিভিসির সঙ্গে যোগ, তা ওখানে জল ধরে রাখতে পারিনি, জল ছেড়ে দিয়েছিল। এদিকে বৃষ্টির প্রাকৃতিকভাবে বৃষ্টি ননস্টপ, তারপর আবার ডিভিসির জল ছেড়ে দিয়েছে, ভাবতে পারছো কী অবস্থা। তা ওই সময়টা ওই তখন খুব শালুক ফুল হয়েছিল। তা শালুক ফুল একটা ধারের দিকে হয়েছিল, মানে আমার এই রান্নাঘরের দিকে, হ্যাঁ পুকুর মানে পুকুরের ওই পুকুরের যে অংশটা রান্নাঘরের দিকে আছে ওইখানে হয়েছিল। সন্ধ্যাবেলা দেখলাম শালুক ফুলটা মানে দু বিঘা মতন জেগে আছে, আর রান্নাঘরটা থেকে পুকুরটা মানে দেড় হাত মতন নিচে জলটা, রান্নাঘরের থেকে নিচে জল আছে দেড় হাত। আর রাত্রির তখন সাড়ে নটা, তখন দেখলাম অলরেডি শালুক ফুলটা ডুবে গেছে, জল তো বাড়ছে, শালুক ফুলটা পুরো ডুবে গেছে। ভয়েতে যে কী অবস্থা, কী পরিস্থিতি গেছে, মানে আর সারা মানে রাত্রেবেলা ঘুম নেই, খালি উঠে উঠে দেখছি যে জানলা মানে রান্নাঘরের জানলাটায় কতখানি জলটা এলো। কেন রান্নাঘরের জল, এইবার তো পুকুরের জলটা পুরো পুকুর মাঠ, কোনটা পুকুর কোনটা মাঠ কিচ্ছু আমাদের এখানে বোঝা যেত না, কিছু না। রাস্তার ওপর দিয়ে যদিও বা মানুষ যাতায়াত করতো এতখানি জল দিয়ে, ভাবতে পারবে না কি বিভীষিকাময় সেই দিনটা ছিল। হুম, মানে এইবার মনে হয় সমস্ত জল ঢুকে যাবে ঘরের ভেতরে, আমার মনে হয় এবার ডুবে যাবে সব ঘর বাড়ি। মানে কি বলবো সেই দিনটা যে মানে দুটো দিন আমাদের যে কি বিভীষিকাময় দিন গেছে, মানে চিন্তা করা যায় না। এই কলকাতাকে দেখে এবারে আমার সেই রকমই মনে হচ্ছে যে তোমরা অনেকেই লিখলে লিখেছো না যে আলমারির ওপর পর্যন্ত জল চলে গেছে, খাট খাট ডুবে গেছে।
আমাদেরও হয়েছিল, আমাদেরও এক সময় ওই আইলার ঝড়ের সময় হয়েছিল, জল ঢুকে গেছিলো, কিছু করার ছিল না। তারপরের দিনকে জল ঢুকে গেছিলো, কিন্তু অনেকটা জল উঠতে পারিনি, কেননা বৃষ্টিটা থেমে গেছিলো আর ডিভিসিও আর জল ছাড়েনি, অনেকটা জল উঠতে, কিন্তু তার মধ্যেও ঘরের ভেতর প্রায় হাঁটু বরাবর জল উঠে গেছিলো, বুঝলে? সবটুকু শেয়ার করি তোমাদের সঙ্গে, এটাও শেয়ার করলাম। তাহলে ভিডিওটা শেষ করতে হবে তো, দেখা হচ্ছে পরের ভিডিওয়। খুব ভালো থাকবে, খুব সুস্থ থাকবে। আজ আসি বন্ধুরা, টাটা।